ইজি বাইকের জগতে আপনার যে হাইড্রোলিক ব্রেক, জি জি হাইড্রোলিক ব্রেক একমাত্র শুধু খালি, জি জি একমাত্র এই গাড়িটার সাথেই আসছে এই হাইড্রোলিক ব্রেক,
হাইড্রোলিক ব্রেক, ওরে ভাই ডিস্ক ব্রেক। আচ্ছা আচ্ছা, অটো গাড়ি মানুষ কিছুটা অপছন্দ করে শুধু ব্রেকের কারণে, তো সেক্ষেত্রে ব্রেক আপডেট চলে আসছে।
ব্রেকের কারণে। জি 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 হ্যাঁ হ্যাঁ জায়গায় ব্রেক, এখানে তিনও চাকায় ব্রেক।
আচ্ছা, একবারে জায়গায় ব্রেক হবে ভাই। ওরে
এই যে একটা সিসি ক্যামেরা, জি সিসি ক্যামেরা, জি ব্যাক ক্যামেরা, হ্যাঁ Back camera.
সিসি ক্যামেরা, মানে পিছনে ক্যামেরা দেওয়া আছে, ব্যাক ক্যামেরা।
আর এখানে সবচেয়ে বড় যে যে জিনিস এই গাড়িটার, মানে একটা রাস্তা যত উঁচাই হোক না কেন আলাদাভাবে এই যে একটা গিয়ার আছে, এদিক দিয়ে দেখেন, এই গিয়ারটা, যে এই গিয়ারটা দিলে যে কোনো ডাল আপনি উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিয়ারটা দিলে মানে যে কোনো ডাল পাইতে পারবে। আচ্ছা,
আর এখানে দেখেন এই যে পানি রাখার মতো ইয়াও আছে, হ্যাঁ পানি রাখার, এখানে ব্যাগ গিয়ে সামনে মোবাইল চার্জ দেওয়ার, জি মোবাইল চার্জ দেওয়ার আছে, এখানে হুইপার আছে, এই যে পানির জন্য।
মানে সব কিছুই ডিজিটাল। আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির ভাই,
জি জি এটা কিন্তু একদম স্কুটির মতো সিস্টেম, যে সেম স্কুটি।
একেবারে আধুনিক গাড়ি।
জি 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 দুজন যাত্রী অনায়াসে বসতে পারে, কিন্তু আসলে এইভাবে তো বসে যাইতো না। আপনি যদি একটা মাল নিলেন লম্বা, জি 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 এটার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, লম্বা, অনেকে কাঠ নেয়, বাঁশ নেয়, অথবা বিভিন্ন পাইপ জাতীয় কিছু নেয়, সেগুলো এইভাবে সহায় নিতে পারবে।
জি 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 এখানে আলাদাভাবে দেখেন নাম্বার প্লেট দেওয়া, জি জি হ্যাঁ সব জ্বলে সব।
এই ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে? সব জ্বলবে না?
আর এখানে নাম্বার প্লেট দেওয়া আছে, যদি কোনো সময় নাম্বার আসে এই গাড়ির মাঝে অথবা আরবা গাড়ির মাঝে আপনার নাম্বার, জি জি নাম্বার প্লেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট দেওয়া আছে এগুলা।
ইউনিটি কোম্পানির স্টার ডোইডো স্টার, হ্যাঁ এটা 8 সিট, ড্রাইভার সহ 9 সিট।
স্টার ড্রাইভার, এটা কি 8 সিট 9 সিট? আচ্ছা আচ্ছা,
এটাও অনেক জনপ্রিয় একটি গাড়ি বাংলাদেশের মাঝে, এটাও নিতে পারবেন আমাদের। ডিজিডিসি, কিনিয়ার, ডোইডো, ইলং, চায়না গ্রেট ওয়াল, শালিদা, মানে মোটামুটি 5-7টা কোম্পানি আমাদের কাছে সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, না বাকি নাই, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব কোম্পানির ব্যাটারি তো নিয়ে নিছেন ভাই, তাহলে আর কোনো বাকি নাই কিছু ভাই। আচ্ছা, এগুলা কি ভাই 100% চায়না হবে?
লিথিয়াম মানেই চায়না ভাই, লিথিয়াম প্রত্যেকটা ব্যাটারি ইনপুট করে আসে, যেই আনেও ইনপুট করা ব্যাটারি, এগুলো বাংলাদেশে তৈরি হয় না।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
প্রত্যেকটা ব্যাটারি 2 বছর গ্যারান্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সেফটি।
আচ্ছা, টোটাল 5 বছর সেফটি। তাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাই অসংখ্য গাড়ির কালেকশন দেখতেছি ভাই, আজকে কি স্পেশাল কি ধামাকা দিবেন ভাই?
জি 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 ভাই, আমরা বরাবর দিয়ে আসছি, ইতিমধ্যে আজকেও আপনি আসছেন, দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, প্রথমে আজকে কি গাড়ি দেখাবেন আমাদের?
আমরা প্রথমে দেখাই, আমরা হলো আরবা গাড়ি, আরবা গাড়ি, জি
আর বা গাড়ি, এটা কি বাংলাদেশের সেই ভাইরাল গাড়িটা ভাই?
জি বাংলাদেশে ভাইরাল গাড়িটা এলো আরবা গাড়ি, অরিজিনাল চাইনা।
আচ্ছা, এটা তো অরিজিনাল চায়না হবে।
জি
আচ্ছা আচ্ছা, এইটাতে মোটর কন্ট্রোলার কত আছে ভাই?
এটা motor controller 1500 watt motor controller আছে, জি 6 মাসের গ্যারেন্টি, 6 মাসের গ্যারেন্টি।
1500 ওয়াট, কোনো 6 মাসের গ্যারান্টি ভাই?
জি জি শুধু একমাত্র এটার মাঝেই হয়
মোটর কন্ট্রোলার গ্যারান্টি হয় কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে গ্যারান্টি দিচ্ছেন?
যে এটা 6 মাস আমরা দিতেছি, কোম্পানি দিতেছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি দিতেছেন দেখেই তো আপনারা দিতে পারতেছেন।
জি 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 এটার ফিউচার ভাই অনেক ফিউচার আছে, আসলে বলার মতো কি কয়টা বলবো।
আচ্ছা, এটার ফিচারগুলো একটু দেখান তো সামনের দিক থেকে।
এখানে ধরেন প্রেশার হলো এই যে একটা সিসি ক্যামেরা, জি সিসি ক্যামেরা, জি ব্যাক ক্যামেরা, হ্যাঁ Back camera.
আচ্ছা, সিসি ক্যামেরা, মানে পিছনে ক্যামেরা দেওয়া আছে, ব্যাক ক্যামেরা।
আর এখানে সবচেয়ে বড় যে যে জিনিস এই গাড়িটার, মানে একটা রাস্তা যত উঁচাই হোক না কেন আলাদাভাবে এই যে একটা গিয়ার আছে, এদিক দিয়ে দেখেন, এই গিয়ারটা, যে এই গিয়ারটা দিলে যে কোনো ডাল আপনি উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিয়ারটা দিলে মানে যে কোনো ডাল পাইতে পারবে। আচ্ছা,
আর এখানে দেখেন এই যে পানি রাখার মতো ইয়াও আছে, হ্যাঁ পানি রাখার, এখানে ব্যাগ গিয়ে সামনে মোবাইল চার্জ দেওয়ার, জি মোবাইল চার্জ দেওয়ার আছে, এখানে হুইপার আছে, এই যে পানির জন্য।
মানে সব কিছুই ডিজিটাল। আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির ভাই,
জি জি এটা কিন্তু একদম স্কুটির মতো সিস্টেম, যে সেম স্কুটি।
একেবারে আধুনিক গাড়ি।
জি জি জি। এটা আপনার, এটা হলো 5 ব্যাটারি, 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এটা কয় ব্যাটারি গাড়ি ভাই? 5 ব্যাটারি।
জি,
আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার আছে আপনাদের?
এটা আমাদের কাছে দুইটা কালার, আমাদের কাছে না সারা বাংলাদেশে দুইটা কালার, একটা হলো মানে সাদা আর নেভি ব্লু, আর একটা হলো সাদা আর লাল, দুইটা মডেলই, দুইটা কালারে জি অ্যাভেলেবেল আছে।
লাল। আচ্ছা আচ্ছা, দুইটা কালার কি অ্যাভেলেবেল আছে আপনাদের? আচ্ছা, এই গাড়িটা যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চায়, লিথিয়াম ব্যাটারিতে চালানো যাবে?
জি হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমাদের ইউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে, একক ব্যাটারিতে একক দাম এই ব্যাটারিটা, এই গাড়িটা।
আচ্ছা, হিউজ পরিমাণ। আচ্ছা, আর পানি ব্যাটারি নিলে লাগবে 5টা।
জি 5টা।
আচ্ছা, এটার উপরে যে ছাদটা দিচ্ছেন এটা কি মেটালের না প্লাস্টিকের?
হ্যাঁ, মেটালের ছাদ, অনেক মজবুত একটি ছাদ, এখানে মানুষ অনায়াসে 3-4 জন উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
তাই মানে ছাদেও ক্যারি করা যাবে।
জি হ্যাঁ, ছাদেও ক্যারি করা যাবে।
আচ্ছা, এই গাড়িতে মোটামুটি কয়জন বসা যাবে?
এই গাড়িতে আসলে অন্য অন্য গাড়ির তুলনা একটু সাইজের দিক দিয়ে একটু ইয়াও, মানে 2 ইঞ্চি ছোটো করছে, সেই ক্ষেত্রে তিনজন মানুষ একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কাস্টমারের আলোচনা সাপেক্ষে আমরা এগুলা গাড়ি বাড়াইয়া দিই।
আচ্ছা
আমাদের আরও ভিডিও আছে, আমরা অনেকগুলা বা গাড়ি বাড়াইয়া দিছি এভাবে
আচ্ছা আচ্ছা, মানে 6 জন তো সুন্দর মতো বসতে পারবে, আর যদি 9 জন বসতে চায় একটু চিপা চাপা হবে।
সুন্দর। হ্যাঁ, একটু চিপা যাবো বুঝি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো কিন্তু নিতে পারবেন তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আচ্ছা ভাই, এই চাকাটা কেমন হবে এটা?
এই চাকাটা হইলো 3 75 12, অর্থাৎ পুরা গাড়ি আমরা চাই না, কিন্তু প্রত্যেকটা চায়না গাড়ির সাথে চাকাগুলো দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনার এই চাকাগুলো কিন্তু কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটা চাকা। আচ্ছা
হুসেন, আগে এগুলো কিন্তু চায়না আসতো।
আচ্ছা আচ্ছা, মানে এখন টায়ারগুলো ভালো দেওয়া হয়েছে রে।
হ্যাঁ, ভালো টায়ার দেওয়া হয়েছে, এই টায়ার দিয়ে আপনি অনায়াসে 3 বছর চালাতে পারবে।
আচ্ছা, আবার অ্যালয় রিম নাকি?
অ্যালোরিং, জি জি অ্যালোরিং, চারো চাকায় অ্যালোরিং, স্পেয়ারটা সহ অ্যালোরিং।
আচ্ছা, 4টা চাকা অ্যালয় রিম থাকবে, যেটা এক্সপায়ার থাকবে। আচ্ছা আচ্ছা, তো এই গাড়ির এই যে হেডলাইটগুলো দিচ্ছে, সব হেডলাইটগুলো জ্বলবে সুন্দর মতো।
জি হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর দিকে জ্বলে এগুলো। আপনার সে একজন মানুষ সামনে থেকে দেখলে বলে যে সিএনজি গাড়ি।
বৃষ্টির দিনে সাইড পড়তে আছে ভাই?
হ্যাঁ, বৃষ্টির দিনে সাইড পর্দা আছে এখানে,
আচ্ছা, খুলে দেখাতে হবে না, অসুবিধা নেই, এই যে দেখা যাচ্ছে, এই যে বলটা রাখা আছে।
এই যে দেখ খুব সুন্দর দিকে ঘুরে দেখছেন।
ওরে ভাই, গ্লাস সিস্টেম, মানে বাহে,
জি জি জি, পুরোটা বৃষ্টি এক পুরা মানে করতো না।
মানে সবটা এইভাবে জিপার সিস্টেম নাকি ভাই?
জি জি জি, সব জিপার সিস্টেম। আর এখানে যে সুন্দর দিকে দেখেন একটা স্পেয়ার চাকা রাখার মতো একটা এ আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, পিছনের লুকিংটা তো অনেক সুন্দর।
জি, পাজারো গাড়ির মতো একদম চাকার যে এরকম সিস্টেম।
আচ্ছা, পিছনে যে যে লাইটগুলো দিছে এগুলা কি জ্বলবে প্রত্যেকটা?
জি জি, প্রত্যেকটা লাইট জ্বলে, প্রত্যেকটা লাইট।
ব্রেক ধরলে ব্রেক লাইট জ্বলবে?
হ্যাঁ, ব্রেক ধরলে হেডলাইটের সাথে, ব্যাক গিয়ারের সাথে প্রত্যেকটা মানে কাজে কাজ করব।
আচ্ছা, তো এই গাড়িগুলোর রেট কত দিচ্ছেন আজকে?
এটা আমরা পানির ব্যাটারিতে আমরা বিক্রি করতেছি 2,70,000 টাকা। আমরা সারা বাংলাদেশ যেতে ডেলিভারি নেই, সেই ক্ষেত্রে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি পানির ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা,
আর লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি, 150 কিলোমিটার ধরবো এরকম লিথিয়াম যদি নেয়, সেক্ষেত্রে আপনার 3,15,000 টাকা দাম, আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিতেছি, 3 লক্ষ টাকা দাম, 3 লক্ষ টাকা।
তাহলে লিথিয়াম দিয়ে বরাবর 3 লক্ষ টাকা।
জি জি
আচ্ছা দর্শক, এই ডিসকাউন্টটা পাচ্ছেন শুধু এই ভিডিও উপলক্ষে।
জি হ্যাঁ,
স্ক্রিনশট দেখাবেন, ভাইয়ের সাথে কথা বলবেন যে ভাই এই ভিডিও দেখছি, এই ভিডিওর স্ক্রিনশট দেখাবেন।
এখানে আরেকটা, এই যে দেখেন আরেকটা গাড়ি আছে।
আচ্ছা, এরপরে কালেকশন ভাই,
জি, এটা হলো আপনার চায়না, এটা হলো বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার ইনপুট করছে বুরাক পাওয়ার।
বোরাক পাওয়ার। আচ্ছা, এটাতে কি কি সুবিধা আছে ভাই?
এটাতে আপনার সবচেয়ে বড় সুবিধা হলো আপনার ইজি বাইকের জগতে, মানে ইজি বাইকের জগতে আপনার যে হাইড্রোলিক ব্রেক, জি জি হাইড্রোলিক ব্রেক একমাত্র শুধু খালি, জি জি একমাত্র এই গাড়িটার সাথেই আসছে এই হাইড্রোলিক ব্রেক,
হাইড্রোলিক ব্রেক, ওরে ভাই ডিস্ক ব্রেক। আচ্ছা আচ্ছা, অটো গাড়ি মানুষ কিছুটা অপছন্দ করে শুধু ব্রেকের কারণে, তো সেক্ষেত্রে ব্রেক আপডেট চলে আসছে।
ব্রেকের কারণে। জি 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 হ্যাঁ হ্যাঁ, জায়গায় ব্রেক, এখানে তিনও চাকায় ব্রেক, সামনে হাইড্রোলিক।
আচ্ছা, একবারে জায়গায় ব্রেক হবে ভাই। ওরে ভাই, আপনি ড্রাইভার হিসাবে বসছেন, খুব সুন্দর লাগতেছে আসলে, খুব চমৎকার লাগতেছে।
আরে এখানে আরেকটা জিনিস আছে যে মোবাইল, আপনি মোবাইল রেখে আপনি ভিডিও সিডিও করতে পারবেন, বায়ো করতে পারবেন এরকম।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে মোবাইল এখানে বসে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে নি ভাই?
হ্যাঁ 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 জি জি।
মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে?
মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা এটার মাঝে নাই মনে হয়, এটার মাঝে নাই।
আচ্ছা আচ্ছা, আরে সবকিছু ডিজিটাল থাকবে।
জি, সব কিছু ডিজিটাল। এখানে পানির হুইপার আছে, আর এখানে আলাদাভাবে ফ্যান আছে, মিউজিক আছে। দেখেন এখানে মিউজিক, এটা কিন্তু মেটাল ছাদ।
আচ্ছা, এটা ছাদে দেখতাছি ভাই ক্যারিয়ার আছে, এটা কি মাল টানা যাবে ছাদে?
হ্যাঁ, ছাদে আপনার এখানে, হ্যাঁ মা ছাদের মাঝে আপনি অনায়াসে মনে করেন যে চালের বস্তা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
না না না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কি আর কালার আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, কালার দুইটা কালার, একটা হলো আপনার ফ্রেশ কালার, আকাশি কালার যেটা বলি, আরেকটা হলো যে এই কালার, পাতা কালার।
আচ্ছা আচ্ছা, এটার আর্মি কালার বা পাতা কালার বলে।
জি জি, পাতা কালার। আর এটাও দেখেন এই যে পর্দা আছে খুব সুন্দর। হ্যাঁ জি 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 জি, এটা সুন্দর পর্দা আছে, যাই হোক পুরা গাড়ি ঘোরার মতো ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, এটাও চমৎকার পর্দা আছে, মানে পুরাটা গাড়ি ঘোরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস, জি জি, আরেকটা জিনিস আপনি দেখেন, এই গাড়ির অনেকেই এটা পছন্দ করে।
আচ্ছা, এবার আমরা পিছনের সাইডটা যদি একটু দেখাই।
এই যে দেখেন পিছা খোলা যায়, এই যে এখানে এখানে ইচ্ছে করলে আপনার যাত্রী, দুজন যাত্রী অনায়াসে বসতে পারে, কিন্তু আসলে এইভাবে তো বসে যাইতো না।
ওরে ভাই, মানে চাইলে এখানে যাত্রী বসানো যাবে।
আপনার যদি একটা মাল নিলেন লম্বা, জি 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 জি, এটার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, লম্বা অনেকে কাঠ নেয়, বাঁশ নেয়, অথবা বিভিন্ন পাইপ জাতীয় কিছু নেয়, সেগুলো এইভাবে শোয়া নিতে পারবে।
জি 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 জি, এখানে আলাদাভাবে দেখেন নাম্বার প্লেট দেওয়া, জি জি, হ্যাঁ, সব জ্বলে সব।
এই ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে? সব জ্বলবে না?
আর এখানে নাম্বার প্লেট দেওয়া আছে, যদি কোনো সময় নাম্বার আসে এই গাড়ির মাঝে অথবা আরবা গাড়ির মাঝে আপনার গিয়ে নাম্বার, জি জি, নাম্বার প্লেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট দেওয়া আছে এগুলা। আচ্ছা, এই গাড়িগুলো রেট কেমন হবে ভাই?
এই গাড়ির রেট হলো আপনার 2,30,000 টাকা, ভালো ব্যাটারি দিই, 2 লক্ষ, 5টা ব্যাটারি, 6 মাস গ্যারেন্টি।
2 লক্ষ 30। ব্যাটারি কয়টা দিবেন? গ্যারান্টি থাকবে ব্যাটারি? 6 মাস গ্যারান্টি থাকবে।
জি জি, আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, এই গাড়ি 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 10,000 ডিসকাউন্ট।
জি
অবশ্যই দর্শক স্ক্রিনশট দেখাবেন, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি। আর এখানে আছে জি, আর এখানে হলো এই শান্তি কোম্পানির 5 সিটের মিনি বোরাক গাড়ি।
আরো ভালোবাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ যদি চ্যানেলের নাম বলেন। 5 সিটের মিনি বোরাক।
জি জি, শান্তি কোম্পানির 5 সিটের মিনি বোরাক।
আচ্ছা,
এটা আমরা 4 ব্যাটারিতে আমরা এই গাড়িটা বিক্রি করতেছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
1,80,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি ডিসকাউন্ট। এখানে কিন্তু ভাই বিভিন্ন কোম্পানির অনেকেও আছে, অনেক ভিডিওতে দেখবেন যে 65,000 70,000 টাকা এরকম ভিডিও আছে, কিন্তু আসলে একক গাড়ি একক দাম, ঠিক আছে? আর এই কালির কোয়ালিটি বুঝতে বুঝি।
গাড়ির কোয়ালিটি বুঝতে হবে।
আর এখানে আছে দেখেন ইউনিটি কোম্পানির স্টার ডোয়েডো স্টার, হ্যাঁ এটা 8 সিট, ড্রাইভার সহ 9 সিট।
স্টার ড্রাইভার, এটা কি 8 সিট 9 সিট? আচ্ছা আচ্ছা
এটাও অনেক জনপ্রিয় একটি গাড়ি বাংলাদেশের মাঝে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে 2,50,000 টাকা।
আচ্ছা, এটা কি 5 ব্যাটারি?
সর্বোচ্চ ভালো কোয়ালিটির ব্যাটারি, জি 5 ব্যাটারি, জি কিন পাওয়ার ব্যাটারি দেয়।
5 ব্যাটারি গাড়ি।
এই যে দেখেন মাথা নষ্ট battery.
ওরে ভাই, আপনাদের Battery huge কালেকশন,
জি হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট ব্যাটারি কিন পাওয়ার, সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় ব্যাটারি কিন পাওয়ার, ঠিক আছে।
কিং পাওয়ার। আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন সান্দি কোম্পানির 9 সিটের গাড়ি, সান্দি কোম্পানির 9 সিটের গাড়ি।
সানডি কোম্পানির 9 সিট।
আমাদের কাছে শুধু খালি উল্টা সিট না, হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় গাড়ি, এটা আপনার অনায়াসে ড্রাইভার সহ 9 জন বসতে পারবে।
এগুলা কি ভাই সবচেয়ে বড় গাড়িগুলা? আচ্ছা আচ্ছা, তে আবার এই যে মোজা পরে রাখছেন কেন ভাই?
এটা ভাই চায়না গাড়ি তো মজা থাকবেই,
আচ্ছা আচ্ছা, মানে এগুলা পরে রাখলে সেফটি থাকে,
সেফটি বলতে না, এটা চায়নার থেকে আসে, এবার মুড়ানো থাকে, প্যাকেট হয়ে আসে।
প্যাকেট করে আসে এভাবে।
আমরা দেখা যায় কি এভাবে রাখিয়ে দেই, অনেক সময় দেখা যায় ছিঁড়ে যাক আমরা ফালাই দিই, অনেক সময় তাকে এরকম আমাদের।
ঠিক আছে, বুঝতে পারছি। একসাথে তো অনেক মালামাল আসে, অনেক গাড়ি আসে, যাতে একটার সাথে একটা মানে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার রেট কত দিচ্ছেন আজকে?
এইটা আমরা 2,50,000 টাকা, এই যে কিন পাওয়ার ব্যাটারি, এই যে 5টা ব্যাটারি 2,50,000 টাকা।
5টা ব্যাটারি থাকবে,
এখানে এই যে ইলং ব্যাটারি আছে, ইলং দিয়ে নিতে পারবে, নিউ এনার্জি আছে, এখানে আবার এই যে চায়না বুরাক আছে, প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের ব্যাটারি আছে।
2,50,000। সব ধরনের ব্যাটারি আছে। আচ্ছা, এই পাশে দেখতেছি আবার লিথিয়ামের কালেকশন।
হ্যাঁ এদিক দিয়ে লিথিয়াম ব্যাটারি আছে।
লিথিয়াম কি কি কোম্পানির ব্যাটারি আছে ভাই?
লিথিয়াম আমার কাছে ডিজিডিসি, কিনিয়ার, ডোইডো, ইলং, চায়না গ্রেট ওয়াল, শালিদা, মানে মোটামুটি 5-7টা কোম্পানি আমাদের কাছে সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, না বাকি নাই, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব কোম্পানির ব্যাটারি তো নিয়ে নিছেন ভাই, তাহলে আর কোনো বাকি নাই কিছু ভাই? আচ্ছা, এগুলা কি ভাই 100% চায়না হবে?
লিথিয়াম মানেই চায়না ভাই, লিথিয়াম প্রত্যেকটা ব্যাটারি ইনপুট করে আসে, যেই আনেও ইনপুট করা ব্যাটারি, এগুলো বাংলাদেশে তৈরি হয় না।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
প্রত্যেকটা ব্যাটারি 2 বছর গ্যারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সেফটি।
আচ্ছা, টোটাল 5 বছর সেফটি।
আপনারা যে ব্যাটারি পছন্দ হয় শুধু খালি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ব্যাটারি দেখে আপনাদেরকে দাম বলে দিব কোন ব্যাটারি কত টাকা দাম। অনেক সময় দাম হাফ ডাউন করে, আমরা সর্বনিম্ন আপনারা ফোন দিবেন, জিজ্ঞেস করবেন, আমরা যে সময় যে প্রাইসটা এই প্রাইস অনুযায়ী আমরা দাম দিব।
বাহ, চমৎকার। তো ভাই যদি কেউ সরাসরি আসতে চায় ভাই কোথায় আসতে হবে?
যারা সরাসরি আসবে তাদের ক্ষেত্রে আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা, আমাদের শোরুমটা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত, এটা নয়কান্দির মোড়।
নয়াকান্দির মোড়।
জি
আচ্ছা, যারা সরাসরি আসতে চান তারা আসবেন, আর যারা অনলাইনে নিতে চান কত টাকা জমা দিতে হবে প্রথমে ব্যাটারি নিলে ভাই?
হ্যাঁ, মানে আপনারা যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ব্যাটারি অর্ডার করতে চান, আমাদের 64টি জেলাতে আমরা ব্যাটারি কুরিয়ার করে থাকি। অনলি 3000 টাকা বিকাশ করবেন। বিকাশ করার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখবেন আমাদের প্রতিষ্ঠান আছে কিনা।
বাহ, চমৎকার একটা কথা বলছেন ভাই, কারণ অনলাইনে অনেক প্রতারণার ফাঁদ আছে।
হ্যাঁ অনেক প্রতারিত হয়েছে। জি
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু গাড়ি দেখাইলাম, ব্যাটারি দেখাইলাম, লিথিয়াম ব্যাটারি দেখাইলাম।
জি
যাদের যেটা প্রয়োজন নিতে পারবেন, সরাসরি চাইলে আসতে পারবেন।
জি
আর যারা না চিনেন তারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, কিভাবে কিভাবে আসতে হবে ভাই বলে দিবে, সে অনুযায়ী আপনারা আসবেন। অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান থেকে ভালো একটা পণ্য কিনেন, এটা আমি চাই সবসময়। তো আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো তাজুল ভাই, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি আচ্ছা জি ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।